কি বানিয়েছো আজকে জলখাবারে এটা কাল রাতের বাসি পরোটা না বাসি হয়নি মানে কাল রাতে অনেক লেটে বানানো হয়েছিল কোনো থেকে আমরা না টাটকা জিনিসপত্র খেয়ে বড় হয়েছি বাসি জিনিস খেয়ে অভ্যেস নেই তোমার কথা ঠিক বলতে পারছি না কিন্তু আমি এটা খেতে ওকে তুমি একা একা অসবল লাগাচ্ছো আমাকে দিলে না